এখন রাত হলে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তাই সবাই সবার রুমে গিয়ে কম্বল মুড়িয়ে গা মাথা ঢুকিয়ে ফোন চালাতে ব্যস্ত, আর আমি এদিকে চলে আসি রান্না করতে। তবে যতই ঠান্ডা হোক না কেন ষষ্ঠী আমার পিছে ছাড়বে না, ষষ্ঠী আমার সবসময় পেছন থাকে, তাই তার আগের পেটের ধ্যানটা রাখার আমার দায়িত্ব। দাদাও কাছ থেকে এসে খুব ক্লান্ত, তাই কম্বল মুড়িয়ে ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে বিছানায়।
দায়িত্ব।
তার জন্য নিয়ে গেলাম চা, ভুজিয়া, নিমকি নিয়ে রেডি আমি করেছি তাকে দেওয়ার জন্য।
আর আমি তো
চা খাই না, তার জন্য কিছুটা নিমকি মেখে নিলাম, তার সঙ্গে মাও চলে আসলো, তো দুজনে মিলে খাওয়ার পরে আবার রান্নাঘরে চলে গেছি। দেখো যেই আমার পিছু ছাড়ে না, তার জন্য তো খাওয়ার আগে রেডি করতে হবে না। আর ভাত তরকারি সবই রান্নানো ছিল সকালকার, তার জন্য ষষ্ঠীর জন্য আগে শুকটি মাছ দিয়ে ভাতগুলো মেখে দিয়ে দিলাম, কারণ ওর পেট শান্তি হলে আমি। আর এখন তিনটা তো মানুষই খায়, আর কবার রান্না করব, তাই সকালকার সবজি আর ভাত তো সবই আছে, ভাবলাম দুটো ডিম অমলেট করে নিই। এখন তোমরা বলবে তিনটা মানুষ দুটা অমলেট, হ্যাঁ দুটা অমলেট করেছি, কারণ একটা মাছ ছিল বাকি, আর মা খাবে মাছ, ভাবলাম তাহলে ও খাবে না ডিম, তার জন্য আমরা দুটাই বানিয়েছি।
আর
সত্যি কথা বলতে এক পাতা ডিমের মধ্যে দুটাই ডিম বেঁচেছিল, একটা দাদা আর একটা আমি। তবে মাকে দিব না তা কখনো হয়, বলে না একটা ভাত থাকলেও সেটা ভাগ করে খেতে হয়, তো একটা ডিমই আমি মা আর আমি মিলে ভাগ করে খেয়েছি।
তবে।